ভালোবেসে বিয়ে করে অনেকেই সুখী হতে চায়, আমিও চেয়েছিলাম। আপনারা অনেকে প্রশ্ন করেছেন আমি মহিলা পুলিশের সাথে এখনো সংসার করতেছি কিনা, কিংবা মহিলা পুলিশকে আমি কিভাবে বিয়ে করেছিলাম, মহিলা পুলিশের সাথে আমার কি হয়েছিল। আমি আজকে আপনাদের সাথে একটি চরম সত্য কথা শেয়ার করব, ইতিপূর্বে কখনোই বলা হয় নাই। আমিও সংসার করার আশায় অনেক স্বপ্ন নিয়ে বিয়ে করেছিলাম ভালোবেসে মহিলা পুলিশকে 2015 সালের আগস্ট মাসে। আসলে কি জানেন, আল্লাহ তাআলা যে আমার কপালে এত সুখ লিখে রেখেছেন আমি কখনোই ভাবতে পারি নাই। আমার জীবনের উপর দিয়ে যে এত ঝড় বয়ে যাবে সেটাও ভাবতে পারি নাই। ভালোবাসা মানুষকে হারানোর কি যে একটা ব্যথা, একটা বেদনা, আমার মনে হয় চরম ভুক্তভোগী তার মধ্যে আমি একজন। ভালোবেসে আমরা বিয়ে করেছিলাম, এটাও সত্যি। অল্প দিনের সম্পর্ক, সে ভালোবাসাটার বেশি দিন ছিল না। দুজনেই কিন্তু সুখে শান্তিতে সংসার করার জন্য বিয়েটা করেছিলাম। আমরা আমাদের মা বাবা, আমাদের শ্বশুর শাশুড়ি সবাইকে দেখব, তাদের বিপদ আপদে সবাই পাশে থাকবো। আমাদের মতো সুখী কে হবে বলেন? তো যাই হোক, মূল কথায় যাচ্ছি। বিয়ে করার পরে আমরা একটি মুহূর্তের জন্য দুইজন সুখী হতে পারিনি। সুখ কি জিনিস একটু উপভোগ করতে পারি নাই। মাঝে মাঝে ডিউটি করা অবস্থায় আমার মনে হইতো ব্যাংকারে যে খাগড়াছড়িতে এলএমজি ছিল, এলএমজির ব্যারেলে রাউন্ড লুট দিয়ে, ব্রাস্ট ফায়ার দিয়ে নিজে নিজেই পৃথিবীর মায়া ত্যাগ করে চলে যায়। এরকমটা একটা ছেলের কখন মনে হতে পারে বলেন? আপনারা অনেকে জানতে চেয়েছেন আমি যাকে ভালোবেসে বিয়ে করেছিলাম সে এখন কোথায় আছে। সে তার চাকরি আছে, কিন্তু আমার চাকরি নেই। সে অভিযোগ করার কারণে কিন্তু আমার চাকরি চলে গিয়েছিল। কাবিন নামা সহই সে অভিযোগ করেছিল। দাম্পত্য জীবন অনেক ঝগড়া হয়, অনেক কিছুই হয়। যখন আমার চাকরিটা যায়, জানেন, চাকরির জন্য আমি যতটা কষ্ট না পেয়েছি চাকরি চলে যাওয়ার কারণে, তার থেকে বেশি কষ্ট পেয়েছি আমি যাকে ভালোবেসে বিয়ে করেছিলাম তার জন্য। সে আমাকে ছেড়ে চলে গিয়েছে। চাকরি চলে যাওয়ার পর আমি বুঝতে পেরেছি যে জীবন এবং বাস্তবতা কতটা কঠিন, কতটা দুঃখজনক, কতটা বেদনাদায়ক। আপনারা জানতে চেয়েছেন সে যদি আমার কাছে আসে আমি তাকে মেনে নেব কিনা। এটা আপনাদের প্রশ্ন করাটা স্বাভাবিক। আমি এই কথাটা বলার জন্য আসছি। আসলে তার অনেক আগে বিয়ে হয়ে গেছে, এতদিনে তার বাচ্চা হয়ে যাওয়ার কথা। হয়তো সে সুখে আছে, আমি তো বদদোয়া করব না, আমি মন থেকে চাই সে সুখে থাকুক, সে ভালো কিছু করুক, তার জীবন আরো ভালো কিছু আসুক। আর আরেকটা বিষয় আমি আজকে আপনাদের সাথে শেয়ার করি, সেটা হচ্ছে আমি যে তাকে ভালোবেসে বিয়ে করেছিলাম, আপনারা বলবেন যে ভাই এখনো তাকে ভালোবাসেন কিনা। আসলে কি জানেন, মানে কাউকে ভালোবাসলে যদি তার সাথে কোনো কিছু হয়, অন্যায় হয় কিংবা যাই হোক না কেন, তার প্রতি ঘৃণা থাকে, ক্ষোভ থাকে, অনেক কিছু করতে মন চায়। কিন্তু তারপরেও ওই ব্যক্তিটা চায় যদি সত্যিকারের ভালোবেসে থাকে যে সে ভালো থাকুক, সে ভালো কিছু করুক। আমিও মন থেকে চাই যাকে এক সময় ভালোবাসতাম, যাকে নিয়ে আমি একদিন হলেও সংসার করেছি, যার গর্ভে আমার ওই সন্তান মোহাম্মদ মিহাল হাসান আসছে, যে আমাকে এই উপহারটা দিয়ে গিয়েছে। এখন মাঝে মাঝে ওর নানির বাড়ি থেকে আমার বাড়িতে নিয়ে আসি। এই উপহারটার জন্য হলেও তো আমি তার জন্য দোয়া করব যে আমার আগেকার সহধর্মিণী মহিলা পুলিশ, ও ভালো থাকুক, ও সুখে থাকুক। আল্লাহ তাআলা ওকে সুখ, শান্তি এবং অর্থ দিয়ে প্রাচুর্যময় করে রাখুক। আর একটা কথা হচ্ছে, আমি যে কষ্টটা আমার জীবনে পেয়েছি, যে বেদনাটা পেয়েছি, আমি তখন শেয়ার করতে পারি নাই, তখন আমার দিন ছিল না। আমাকে অনেকেই বলেছে আমি মনে হয় পাগল হয়ে যাব, পাগল হয়ে গিয়েছি। আমি কিন্তু তখন বুঝি নাই যে কেন আমাকে এসব বলতেছে, কিন্তু এখন আমি বুঝি যে কি কারণে আমাকে এই কথাগুলো বলেছিল। আপনাদের মনে এখন প্রশ্ন আসে যে আলম হাসান ভাই, ডিভোর্সটা কি আপনি দিয়েছিলেন না সে দিয়েছিল? ডিভোর্সটা যাকে আমি ভালোবেসে বিয়ে করেছিলাম, যিনি মহিলা পুলিশ ছিলেন, উনি আমাকে দিয়েছিলেন। এবং ডিভোর্সটা দেওয়ার 5 মাস পরে আমি জানতে পারি যে তিনি আমাকে ডিভোর্স দিয়েছেন। যেদিন আমাকে উনি ডিভোর্স দেয়, যেদিন আমাকে উনি ডিভোর্স দিয়েছিল, সেই অনুভূতিটা আজকে আমি প্রকাশ করব না। অনুভূতিটা কিভাবে ডিভোর্স হয়েছিল, কেমন লেগেছিল সেদিন, কতটা আনন্দ পেয়েছি না কষ্ট পেয়েছি, আপনারা এই বিষয়টা কমেন্ট করবেন। এখান থেকে আমি আপনাদের পরবর্তী আপডেটটা দেব। আমি তো ক্ষমা করে দিয়েছি, কারণ আমি জানি ক্ষমা করলে ক্ষমা পাওয়া যায়। সে ভালো থাকুক। যে সকল ভালোবাসার মানুষগুলো প্রতারণা করেছে, বেইমানি করেছে, কষ্ট দিয়েছে, তারা ভালো থাকুক। কিন্তু জানেন তো, আল্লাহ তাআলা একজন আছে। অন্যায় করলে, অপরাধ করলে, কাউকে কষ্ট দিলে সে কি ভালো থাকতে পারে বলেন? আমার চাকরি চলে গেছে ঠিকই, আমার গায়ে ওই ইউনিফর্মটা নেই। আজকে আমি একজন সাধারণ মানুষ, কিন্তু বিশ্বাস করেন, আল্লাহ তাআলা আমাকে স্বাধীনতা দিয়েছে, সুন্দর জীবন উপহার দিয়েছে। আজ আমি অনেক সুখে আছি। এই সুখ আল্লাহ তাআলা যে আমাকে উপহার দেবে, আমি কখনোই ভাবি নাই। আলহামদুলিল্লাহ, আল্লাহ সত্যি মহান ও পবিত্র। আমি আপনাদের সাক্ষী রেখে ওনার দরবারে শুকরিয়া আদায় করতেছি আমার এই দিনটার জন্য। আমিন। কিন্তু তারপরও আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি, কারণ আমি জানি এটা আমার জন্য একটি বড় ধরনের পরীক্ষা। যখনই আপনার জীবনে বিপর্যয়, দুঃখ, কষ্ট, বালা মুসিবত যাই আসুক না কেন, মনে রাখবেন আল্লাহ তাআলা এই পরীক্ষার মাধ্যমে আপনার সামনে অবশ্যই ভালো কিছু রেখেছেন। আমার সেই 2018 সালের পর সময়টা যারা যারা জানেন, যারা দেখেছেন আমার আশেপাশের লোক, তারা জানেন কেমন ছিল। আজকে আমি Mohammad Alam Hasan, আপনাদের ভাই, চাকরি চলে যাওয়ার কারণেই ভাই হতে পেরেছি। যদি চাকরি না যাইতো, ভাই হতে পারতাম না। আজকে আমাকে আর্মি সদস্য, বিজিবি সদস্য, পুলিশ সদস্য বেশিরভাগই আমাকে ভালোবাসেন, দেখলে কাছে আসেন, কুশলাদি বিনিময় করেন, অনেকে জড়িয়ে ধরেন। এজন্য আমি আপনাদের প্রতি চিরকৃতজ্ঞ, আপনাদের ভালোবাসা পেয়ে ধন্যবাদ জানাচ্ছি। শুধু ওনাদেরই নয়, আমি জানি বাংলাদেশ সহ বাইরে যারা আছেন অনেকে আমাকে ভালোবাসেন। এই যে মহিলা পুলিশ আমার জীবনে যিনি এসেছিলেন আমার জীবনে, উনি ভালো থাকুক, ওনার ভালো হোক। একটি কথাই বলবো, ওনাকে কেউ দোষারোপ করবেন না। আমি অন্তর থেকে চাই সে ভালো থাকুক, কারণ একটা উপহার আমার কাছে আছে, মিহাল হাসান।
মিহাল হাসান আছে। আমার মাঝে মাঝে মনে হলে অনেক কষ্ট লাগে। জানতে চাইছেন যে আমি তাকে এখনো ভালোবাসি কিনা। আসলে এখন আর ভালোবাসা আসে না, কারণ এত কষ্ট পেয়েছি, এত কষ্ট পাওয়ার পরেও কি আর ভালোবাসা থাকতে পারে? এতগুলো বছর চলে গিয়েছে। যারা ভালোবেসেছেন, যারা ভালোবেসে বিয়ে করেছেন, কারো যেন দাম্পত্য জীবন নষ্ট না হয়। যদি কারো সন্তান থেকে থাকে, স্বামী স্ত্রীর মধ্যে যেই যত বড় অপরাধী হোক না কেন, কেউ কাউকে ছেড়ে চলে যাবেন না। সন্তানটা এতিম হয়ে যায়। শুধু এতিমই হয় না, পৃথিবীতে যতদিন ওই মানুষটা বেঁচে থাকে, ওই সন্তানটা বেঁচে থাকে, ওই ভাইটি বেঁচে থাকবে, ওই বোনটি বেঁচে থাকবে, কি যে একটা দুর্বিষহ বেদনা নিয়ে মানে জীবন অতিবাহিত করবে, এটা শুধু যারা ভুক্তভোগী একমাত্র তারাই জানে। আবার অনেকে এতটা পাষাণ হৃদয়ের অধিকারী হয়, তারা তাদের ভালোবাসার মানুষটিকে ভুলে যেতে একটু দ্বিধাবোধ করে না। আসুন আমরা ভালোবাসার মানুষকে সবাই রেসপেক্ট করি। যদি অন্যায় করে থাকে আমরা তাকে ক্ষমা করে দেই, কারণ আপনি ক্ষমা করলে ক্ষমা পাবেন। ক্ষমায় মহৎ গুণ। কোরআন এবং হাদিসের অনেক জায়গায় ক্ষমা করার কথা বলা হয়েছে। আর দেখেন, যারা ক্ষমা করেছে তারাই উত্তম। এজন্য মন থেকে ভালোবাসার মানুষকে আবারও বলবো, আমিও ক্ষমা করে দিই, আপনারাও ক্ষমা করে দিন। আমার জন্য দোয়া করবেন। যা হারিয়েছেন তা নিয়ে আফসোস করবেন না, আগামী দিনের জন্য বের হয়ে যান। যা হারিয়েছেন তার থেকে ভালো কিছু আল্লাহ তাআলা আপনার জন্য রেখে দিয়েছে। এজন্য আপনাকে ধৈর্য ধরে অপেক্ষা করতে হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বেঁচে থাকলে আবারও দেখা হবে, মরে গেলে বিদায়। প্রত্যাশায় Mohammad Alam Hasan আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।